স্বাগত জানাচ্ছি ডিবিসির খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি তাসওয়ার নাফি। দর্শক, সংবাদের বিশ্লেষণ আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া বিশ্লেষক নোমান মোহাম্মদ। আলোচনা করব নোমান মোহাম্মদের সাথে। আমরা বাংলাদেশ ক্রিকেটে একটার পর একটা ঘটনা আসছে, আমরা দেখছি বিভিন্ন ইস্যুতে। এখন নতুন একটা ঘটনা, ঢাকা লিগের যারা ক্লাবগুলো রয়েছে তারা খেলতে, অনেক ক্লাবগুলো খেলতে আসতে চাচ্ছে না বিভিন্ন কারণে। তারা বলছে বিসিবি এই বোর্ড অবৈধ, তার এই বোর্ডের আন্ডারে খেলবে না। এই যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতায় ঢাকা লিগের ভবিষ্যৎটা কি মনে হচ্ছে?
খুবই অনিশ্চিত মনে হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবেই বলুক না কেন যে আমরা যেই ক্লাবগুলো আছে তাদের নিয়েই প্রথম বিভাগ লিগ করব, মানে সেটা দিয়েই তো আসলে শুরু হবে আমাদের সিজনটা এবং আমরা অন্যান্য টুর্নামেন্ট করব, কিন্তু আলটিমেটলি গিয়ে এই ফর্মুলা ওয়ার্কআউট করবে না, এটা হয় না। এবং যেই যখন দায়িত্বে থাকেন সবচেয়ে বড় রেসপন্সিবিলিটির জায়গাটা তারই থাকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ক্লাবগুলোকে এই লিগে আনতে না পারেন, সবচেয়ে বড় ব্যর্থতাটা তাদেরই থাকবে। আমি পার্সোনালি মনে করি যে ক্লাবগুলোর আসলে খেলা উচিত, মানে খেলা বন্ধ করে রেখে কোনো কিছু করাটা, যে তারা যেভাবে মনে করছে যে ক্রিকেট বোর্ডের ইলেকশন হয় না, হ্যাঁ ক্রিকেট বোর্ডের ইলেকশন নিয়ে অনেক প্রশ্নের জায়গা রয়েছে, ক্রিকেট বোর্ড অবৈধ, হ্যাঁ আপনারা সেটা বলতে পারেন, কিন্তু খেলাটা যখন আপনি বন্ধ রাখবেন, আপনি এতগুলো ক্রিকেটারের রুটি রুজির জায়গাটা যদি আপনি অফ করে দেন, আলটিমেটলি গিয়ে সেটা বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করবে না। তবে আমি যেটা মনে করি যে প্রত্যেক পক্ষ থেকে যদি ওই শুভবুদ্ধির উদয়টা হয়, সেই ক্ষেত্রে এই প্রবলেমটার সলিউশন হতে পারে। বাট আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে সলিউশনটা হবে না। আমার আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে গিয়ে ন্যাশনাল ইলেকশনের দিকে তাকিয়ে রয়েছেন। এই যে বলছে যে ৪৫টা ক্লাব, তারা তাকিয়ে রয়েছেন যে ফেব্রুয়ারিতে ধরেন আজকে তফসিল ঘোষণা হবে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হয় কিনা, পরবর্তীতে বিসিবির এই বোর্ড টেকে কিনা, ওই জায়গাটার দিকে আসলে তারা তাকিয়ে আছেন, সবাই তাকিয়ে আছেন এবং বাংলাদেশ ক্রিকেটটাই আসলে সাফারার হচ্ছে এই জায়গায়।
আসিফ মাহমুদের পদত্যাগ নিয়েও একটা অনেকে বলছিল যে পদত্যাগ করার পর হয়তো বা যারা যে বিদ্রোহ করছে বা যারা এই বোর্ডকে মানছে না তাদের কোনো স্টেপ নেওয়া হতে পারে কিনা, আপনার কাছে কি মনে হয়?
এখন নেওয়া হবে না, এখন নেওয়া হওয়ার কোনো কারণ নেই। কিন্তু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যদি হয় এবং সেইখানে আসিফ মাহমুদ কিংবা তিনি যেই জোটে যাবেন, তিনি যেই দলে থাকবেন, সেই দল যদি ক্ষমতায় আসতে না পারে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কমিটি থাকবে না। এটা ক্রিকেট বোর্ডে যখন নির্বাচন হয়েছিল আমি তখনও বলেছি, আমি এখনও এটা স্ট্যান্ড করছি।
সেটা কোন প্রক্রিয়ায় এটা আপনার,
প্রক্রিয়াটা খুবই সহজ ভাই। নাজমুল হাসান পাপন ভাইকে যে সরিয়ে দেওয়া হয়েছিল, কোন প্রক্রিয়ায় সরিয়ে দেওয়া হয়েছে? সুজন ভাইরা যে হচ্ছে গিয়ে বোর্ড ডিরেক্টর ধাপে ধাপে যে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বা তারা সরে গেছেন বা সরে যেতে বাধ্য হয়েছেন, প্রক্রিয়াটা কী ছিল? এমন কোনো প্রক্রিয়া হবে না যেই প্রক্রিয়াতে আপনার মনে হবে যে না ঠিক আছে তাদের সরে যেতে হচ্ছে, কিন্তু তারা সরে যাবেন, এই বোর্ড টিকবে না, টিকবে না। যদি আসিফ মাহমুদ আবার ক্রীড়ামন্ত্রী হিসেবে আসতে পারেন, যদি আবার তিনি কোনো একটা রাজনৈতিক দলে যান, জোটে যান, হোয়াটএভার যেভাবেই হোক না কেন, সেই কোয়েশন তার আমরা জানি না, কিন্তু আমি বলছি যদি সেইটা যদি না হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কমিটি টিকবে না।
সেক্ষেত্রে নতুন করে কি আবারও কোনো নির্বাচনের আভাস আপনি দিচ্ছেন, নাকি এর আগে যেভাবে সরিয়ে দেওয়া হচ্ছে সরকারি?
এর আগে যেভাবে সরে দেওয়া হয়েছে সেভাবে হতে পারে। অনেক রকম জায়গা থাকে, অনেক রকম বিসিবির গঠনতন্ত্রের অনেকগুলো জায়গা তখন তৈরি হয়ে যাবে।
একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেককে যে এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যাদের সর্বোচ্চ সংস্থা হচ্ছে কি যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি, এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন না, যাদের সর্বোচ্চ সংস্থা হচ্ছে গিয়ে ফিফা। ফিফার ক্ষেত্রে যদি ওরকম হতো তাহলে হচ্ছে গিয়ে এই অ্যাসোসিয়েশনকে ব্যান করে দেওয়া হতো।
ব্যান করে দেওয়া হতো,
ক্রিকেটের ক্ষেত্রে সেটা হবে না, ক্রিকেটের ক্ষেত্রে বাংলাদেশকে ব্যান করে দিবে না, বা ওইটাকে একটা জায়গা কোনো না কোনো দিক থেকে একটা জায়গা তৈরি করবে। ধরেন আসিফ মাহমুদ যে বলেছেন যে সাকিব আল হাসানকে জাতীয় দলে যেন না নেওয়া হয়, এই নির্দেশনা আমি দিয়েছি, মানে এটা কিন্তু not necessarily তিনি কালকে পদত্যাগ করেছেন বলে আমি বলছি, এটা আমি তখনই বলেছিলাম, আমি এটা এখন স্ট্যান্ড করছি, এটা আমি ভবিষ্যতেও বলবো। এটা তিনি তার জায়গা থেকে বলতে পারেন না। আজকে যদি ফুটবল ফেডারেশনের ক্ষেত্রে এই ক্ষেত্রে ধরেন হামজা চৌধুরীর কথা বললেন যে হামজা চৌধুরীকে যেন ফুটবল টিমে না নেওয়া হয়, সেটা আজকে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বলে দেবো। এটা তো হচ্ছে কি আপনার সরাসরি হস্তক্ষেপ। আপনি নির্বাচনের ক্ষেত্রে আপনি কি করেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে কি করেছেন না করেছেন সেগুলো বাদ দেন, এরকম কোনো কিছু হলেই ভাই ফিফা ব্যান করে দিত।
হস্তক্ষেপ।
সো ক্রিকেট বিষয়টা সেরকম না। আপনি যেটা বলছেন যে এটা কি আসলে ক্রিকেট বোর্ডের পুরো কমিটি ভেঙে যাবে কিনা, নাকি ধরেন হচ্ছে গিয়ে নতুন করে ইলেকশন হবে কিনা, কোনো না কোনো একটা পথ তৈরি করে নেবে। কিন্তু যেটা আমি বলছিলাম, ন্যাশনাল ইলেকশনের পর আসিফ মাহমুদ যদি কামব্যাক করতে না পারেন, তিনি কিংবা তার দল, তার গোষ্ঠী, তার জোট, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কমিটি থাকবে না। নির্বাচন নিয়ে অনেক কিছু আছে, যে অনেক কিছুই এখন কিছু কিছু সামনে আসবে এবং ইলেকশনের পর আরো অনেক কিছু সামনে চলে আসবে।
তাহলে এই যদি এটা হয়, আপনার কথা সত্যি যদি হয়, সেক্ষেত্রে যারা এখন দায়িত্বে আছেন তাদের এই সাময়িক একটা এই পদ নিয়ে আসলে তাদের বেনিফিটটা কি হয়েছে আপনার কাছে কি মনে হয়?
না, এটা সাময়িক তো এখন মনে হচ্ছে, উনি তো আবার দায়িত্বে ফিরতেও পারেন, উনি তো স্পোর্টস মিনিস্টার হিসেবেই ফিরতে পারেন, পারেন না? এখন ক্রীড়া উপদেষ্টা হিসেবে তিনি বিদায় নিয়েছেন, ক্রীড়া মন্ত্রী হিসেবে তিনি ফিরতে পারেন, বা ধরেন হচ্ছে গিয়ে তাদের মনোভাবের লোকজন ফিরতে পারেন। সো আমরা ওইটা ন্যাশনাল রাজনীতির হিসাবটা পুরোপুরি আলাদা, ওইটার সঙ্গে এটাকে হ্যাঁ, বোর্ডে যারা দায়িত্ব নিয়েছেন তারা হয়তো বা ভেবেছেন যে না ঠিক আছে আসিফ মাহমুদ কন্টিনিউ করবেন, বা তিনি হয়তো বা ফিরবেন, বা হয়তো বা তাদের এই রাজনৈতিক মনোভাবের যে লোকজন রয়েছে তারাই আসলে কন্টিনিউ করবেন, সেই হিসেবে তারা দায়িত্ব নিয়েছেন।
না, বোর্ডে যারা দায়িত্বে নিয়েছেন পরিচালকরা,
কিন্তু at the same time unofficial তাদের সঙ্গে যদি কথাবার্তা যদি বলেন আপনি, বা স্পোর্টস জার্নালিস্ট যারা বলে বা যাদের সাথে সেই সম্পর্কের জায়গাটা আছে, তারা নিজেরাও খুব ভালো করে জানে যে তাদের এই পোস্টটা হয়তো বা খুবই স্বল্পস্থায়ী, খুবই স্বল্পমেয়াদী হয়ে যেতে পারে। আমি কিন্তু বলছি না যে এই জিনিসটা হবে, কিন্তু আমি বলছি যদি ন্যাশনাল ইলেকশন হবার পরে আসিফ মাহমুদ তিনি এবং তার যেই দলেই তিনি যান, যেই জোটেই তিনি যান, অথবা তিনি স্বতন্ত্র, যাই হোক, তার ওই রাজনৈতিক মনোভাবের লোকজন যদি আবার এই ক্রীড়া মন্ত্রণালয় বা দেশের ক্ষমতার ওই জায়গাটার ওই না আসে, সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কমিটি টিকে থাকার সম্ভাবনাটা আমি দেখি অলমোস্ট ক্লোজ টু 0%
মানে আসিফ মাহমুদের ক্ষমতার উপর ডিপেন্ড করছে এই কমিটিটা থাকবে কি থাকবে না, সেটাই।
মোরলেস উনি এবং ওনার যে মতবাদ, রাজনৈতিক মতবাদের লোকজন তারা যদি আসেন, নইলে আমি আসলে এই কমিটি টিকে থাকে। দেখেন এখনও যে এই যে ঢাকার ক্লাবগুলোকে যে খেলছে না, সেখানে মোরলেস কিন্তু ওই আমরা বলছি যে বিএনপির মনোভাবাপন্ন হচ্ছে গিয়ে যে ক্রীড়া সংগঠক, তারা অফিসিয়ালি তারা বলছে এটা, কিন্তু আনঅফিসিয়ালি আমরা সেটা জানি। এখন ধরেন বিএনপি ইলেকশন করে ক্ষমতায় আসলো, লেটস আমি হচ্ছে গিয়ে let's be clear, তাহলে হচ্ছে গিয়ে আপনার ধারণা এই 45টা ক্লাব যে খেলছে না তারা তখনও খেলবে না, তারা কিসের জন্য এই জিনিসটা করছে? তারা সবাই করছে হচ্ছে গিয়ে ফেব্রুয়ারির ইলেকশনের দিকে তাকিয়ে, এবং যদি ওই ইলেকশনে তারা ক্ষমতায় আসতে পারে, বিএনপি যদি ক্ষমতায় আসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই কমিটি থাকবে না, ফুল স্টপ।
যদি যেহেতু এই লিগটা শুরু হওয়ার টাইম খুব সামনে, সেক্ষেত্রে নির্বাচন তো আরো 2 মাস পরে, এই 2 মাস কি লিগ আটকে রাখা সম্ভব কিনা?
লিগটা শুরু হওয়ার কথা তো ছিল আরও আগে, পিছিয়ে যাচ্ছে, ক্রমশ পিছিয়ে যাচ্ছে, আরও পিছিয়ে যাচ্ছে।
আরো আগে
আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে এই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো না কোনো ফরম্যাটে এই অন্তত থার্ড ডিভিশনটা শুরু করে দেবে। দেখেন এটা কিন্তু থার্ড ডিভিশন মানে first division, second division, third division, আপনার ধরেন হচ্ছে কি আমাদের প্রিমিয়ার লিগ, আপনি যদি সব যদি হিসাব করেন পুরো জিনিসটার মধ্যে একটা গোলমেলে পরিস্থিতি রয়েছে। আমাদের টোটাল ক্লাব রয়েছে হচ্ছে গিয়ে 76টা, তার মধ্যে 45টা ক্লাব নাকি হচ্ছে গিয়ে এই খেলবে না সেটার সঙ্গে রয়েছে।
খেলবে না,
সেই 45টা ক্লাবের বাইরেও তামিম ইকবালদের কিছু ক্লাব রয়েছে। তামিম যেমন হচ্ছে গিয়ে তার স্ট্যান্ডটা যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কমিটিকে তিনি অবৈধ মনে করেন, নির্বাচনকে তিনি অবৈধ মনে করেন, বাট তিনি খেলার পক্ষে রয়েছেন, তিনি খেলার পক্ষে রয়েছেন। আমি কিন্তু এই স্ট্যান্ডটা সাপোর্ট করি যে খেলাকে আপনি বন্ধ রেখে অন্য কোনো কিছু আপনি করতে পারেন না। কিন্তু আপনি হিসাব করে দেখেন, আপনি 45 প্লাস ওই রকমও ক্লাব রয়েছে, আরও ধরেন 5টা 50টা আমি ধরলাম, তো 76টা ক্লাবের মধ্যে 50টা ক্লাব যদি এই পক্ষে হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশনের পর বলেছে যে এই ক্লাব ক্যাটাগরিতে তাদের পক্ষে অনেকে ভোট পেয়েছেন 43টা, 42টা, 41টা, তাহলে হচ্ছে গিয়ে 45 প্লাস 41 কীভাবে 76 হয়, 50 প্লাস 42 কীভাবে 76 হয়?
42টার মতো ভোট পেয়েছে,
এই অঙ্কের হিসাব তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেলায়নি।
সে ক্লাবের অস্তিত্ব কি আসলে হচ্ছে না?
বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো খুব সহজেই পারে যে এই এই ক্লাব ভোট দিয়েছে, ইলেকশন হয়ে গেছে বেশ কিছুদিন হয়েছে না, এত কন্ট্রোভার্সি হচ্ছে, এই কারা কারা ভোট দিয়েছে সেটা কি তারা প্রকাশ করতে পারে না? তারা প্রকাশ করে না কেন? সো এই জন্য আমি বলছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচন আমি আমার জার্নালিজম ক্যারিয়ারে ক্রিকেট বোর্ডের নির্বাচন কোনো সময় যে খুব ভালো রাজনৈতিক প্রভাবমুক্ত হয়েছে সেটা মনে করার কোনো কারণ নাই, কিন্তু এইরকমভাবে হস্তক্ষেপ, এইরকমভাবে সরকারি প্রভাব, এইরকমভাবে কাউন্সিলর তৈরি করে দেওয়া, এইটা কোনোদিন হয় নাই, এটা অ্যাবসলিউটলি কোনোদিন হয় নাই। এবং সেই জিনিসটাই আমি বলছি, এই যে আমি আপনার যে অঙ্কের হিসাবটা দিলাম, এই অঙ্কের হিসাব মেলাতেই যখন যাবে, এখন হয়তোবা তাদের পক্ষে সরকার নেই, তাদের পক্ষে হয়তোবা you never know কোর্টের কথা, কোর্টে একবার 15টা ক্লাবকে কাউন্সিলরশিপ দেয়, 3 দিন পরে আবার স্থগিত করে দেয়, আবার 6 দিন পরে আবার ফিরিয়ে দেয়। এগুলো তো ভবিষ্যতে টিকবে বলে আমার কাছে মনে হয় না। ফলে ক্রিকেট বোর্ডের যে ইলেকশনটা, সেই ইলেকশনটা টিকিয়ে, ইলেকশনটাকে বৈধতা দিয়ে এই কমিটিটাকে টিকিয়ে রাখাটা ফেব্রুয়ারির পরে টাফ হবে, যদি এই যেসব ক্লাবগুলো এখন আন্দোলন করছে না তাদের মনোভাবাপন্ন রাজনৈতিক দল দেশের ক্ষমতায় আসে।
তাহলে যে ক্লাবগুলোর ভোটের কথা বলা হচ্ছে, কাউন্ট করা হচ্ছে, ক্লাবের অস্তিত্ব নিয়েও কি প্রশ্ন তোলা যায় কিনা? এই ক্লাবের আর আদৌ কি ক্লাবগুলো আছে কিনা, যেসব ক্লাবের নাম আমরা দেখেছি? আপনার কাছে
আমি জানি না, আমার কাছে তো সেটাই মনে হয় যে আমি যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকতাম বা ক্রিকেট বোর্ডে আমি মানে পরামর্শ দেওয়ার তো আর ধরেন আমরা মিডিয়া তো আমাদের অবজারভেশনটা আসলে দিতে পারি, ক্রিকেট বোর্ড যদি সত্যি সত্যি যে এই ইলেকশনে ৭৬টা ভোটের মধ্যে তারা বলছে যে ক্লাব ক্যাটাগরির কাস্ট হয়েছে যে ধরেন হচ্ছে যে কয়টা ৪২টা ৪৩টা কয়টা, যে ৪২টা কোন কোন ক্লাব ভাই আপনি দিয়ে দেন না, কে কাকে ভোট দিয়েছে সেটা আপনার দিতে হবে না, কিন্তু এই ৪২টা ক্লাব ভোট দিয়েছে সেটা প্রকাশ করতে অসুবিধাটা কোথায়?
৪২টার মতো হয়েছে।
এখন আমাদের ক্রিকেট বোর্ডের সব কিছুই প্রকাশ করতে অসুবিধা। আমাদের ক্রিকেট বোর্ডের ২০২৩-এর সেই তদন্ত কমিটির রিপোর্ট সেটাও প্রকাশ করতে অসুবিধা রয়েছে। আমাদের ক্রিকেট বোর্ডেই যে এখন একটা জাহানারা ইস্যুতে যে একটা তদন্ত কমিটি দেখেন না এটা কী হবে, প্রকাশ করতে অসুবিধা। আমাদের বিপিএল এর গতবারের হয়েছে ৯০০ পৃষ্ঠা একটা রিপোর্ট বেরোয়েছে, প্রকাশ করতে অসুবিধা।
অসুবিধা
তো এগুলা নিয়ে আপনার এত রাগঢাক করার কি আছে? আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো আপনি যত রাগঢাক করবেন তত এটার মধ্যে হচ্ছে গিয়ে অনেক রকম গুঞ্জন ছড়ানোর জায়গাটা তৈরি হয়। আপনার এই ৪৫ প্লাস ৪২ বা মানে ৫০ প্লাস ৪২-এর যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা মেলাতে গিয়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনটা সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হবে।
এগুলো শুধু মিলছে না, প্রশ্নবিদ্ধ হয়েছে হবে। এবং ঢাকা লিগ নিয়েও তো একটা ব্যাপক এখন যেটা হচ্ছে, আপনি যেটা বললেন ক্রিকেটারদের রুটি রুজিতেও এটা আসলে আঘাত আনছে, এটা কাম্য কিনা ক্রিকেটের জন্য?
না, কোনোভাবেই না। আমি সেটাই বলছি যে আমি কিন্তু ধরেন ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আমি তো অবৈধ বলে দেওয়ার কেউ না। ধরেন যারা এখন এইটা সংগঠকরা যারা রয়েছেন, যারা এর মধ্যে ছিলেন, তারা বলছেন যে অবৈধ, সেটা হচ্ছে কি কোর্টের ব্যাপার বা তাদের ইন্টারপ্রিটেশনের ব্যাপার। Let's say Tamim ইকবালও বলছেন যে না সেটা অবৈধ, আমি সেটা বলে দেওয়ার কেউ না। কিন্তু আমি তামিম যে স্ট্যান্ডটা নিয়েছে, আমি মনে করি যে সেই স্ট্যান্ডটা অ্যাটলিস্ট ক্রিকেটের স্বার্থে নেওয়া উচিত সবার, যে খেলাটা যেন মাঠে থাকে। এখন প্রবলেম is ক্লাবগুলো মনে করছে, মানে এই ক্লাবগুলো মনে করছে যে আমরা যদি সেই স্ট্যান্ডটা নেই তাহলে তো আমরা এই অবৈধ ক্রিকেট বোর্ডকেই মেনে নিচ্ছি, সো আমরা আসলে তাদের এই স্ট্যান্ড নিয়ে তাদের এটা বৈধতা দিতে পারি না।
মেনে নিলাম,
হ্যাঁ, তারা সেটা বৈধতা দিত। আপনি যেটা বলছেন ক্লাবগুলোর অস্তিত্বই সংকটের মুখে বা ব্লা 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 অনেক রকম ইকুয়েশন ধরেছে। ন্যাশনাল ইলেকশনটা যদি হতো আজকে থেকে 2 বছর পরে, তাহলে কিন্তু ইকুয়েশনটা অন্যরকম হতো। যেহেতু ন্যাশনাল ইলেকশনটা 2 মাস পরে, তখন তারা ভাবে, সবাই ভাবে যে ঠিক আছে ইলেকশন পর্যন্ত দেখি। ধরেন প্রিমিয়ার লিগ কী হবে এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ভাবনার জায়গা নেই। প্রিমিয়ার লিগ তো আমাদের সবচেয়ে বড়, মানে আপনি ঢাকার এই ক্লাব ক্রিকেটগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় একটা আসর, এবং সেখানে ক্রিকেটাররা ওই 50 লাখ 60 লাখ 1 কোটি টাকা মানে ওরকম পারিশ্রমিক পান বেশিরভাগ আমাদের সবচেয়ে প্রিমিয়ার ক্রিকেটাররা।
সবচেয়ে বড় লিগ
সো তারা ওইটা নিয়ে চিন্তা করছে না, কারণ তারা ভাবে ন্যাশনাল ইলেকশনটা কী হবে দেখি, যদি ন্যাশনাল ইলেকশনের ইকুয়েশন তাদের পক্ষে যায় তখন এই বোর্ড টিকে যাবে, তখন এই বোর্ড যদি টিকে যায়, তখন যদি এই বোর্ড টিকে যায় তখন আবার দেখবেন সব ক্লাবই খেলবে, তখন নানান ইকুয়েশনে প্রত্যেক ক্লাব খেলবে। কীভাবে খেলবে? ধরেন এখনকার যে কমিটি রয়েছে সেই কমিটি বাতিল হয়ে যাবে, ওই ক্লাবে নতুন কমিটি তৈরি হবে। এই যে ৪৫টা ক্লাব বলছে, এই যে আমাদের প্রেস কনফারেন্স করছে, তারা কেউ থাকবে না, অন্যরা আসবে, অন্যরা এসে তারা হচ্ছে গিয়ে খেলার ব্যাপারে কনসেন্ট দিবে।
খেলা চালু করে দেবে। আমরা এই বিষয়ে নিয়ে আরো আলোচনা করবো, একটা বিরতির সময় হচ্ছে। ডিবিসি খেলার দুনিয়া নিচ্ছে একটা বিরতির, সাথেই থাকুন। স্বাগত আবারও ডিবিসি খেলার দুনিয়ায়। দর্শক, আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া বিশ্লেষক নোমান মোহাম্মদ। আমরা যে আলোচনায় ছিলাম ঢাকা লিগ ক্রিকেট ১২টা টিম খেলবে বলছে, মানে শোনা যাচ্ছে ১২টা টিমই হয়তো অংশগ্রহণ করতে পারে প্রথম বিভাগ ক্রিকেটে, সেক্ষেত্রে ৮টা টিম খেলবে না, বাইরে আছে। এক্ষেত্রে আমরা আলোচনা করছিলাম ১৮০ জন ক্রিকেটার এখানে খেলার কোনো সুযোগ পাবে না। এই ধরনের লিগ যদি হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, আপনি বলছিলেন যে এরকম অবস্থা এর আগে কখনোই আপনি দেখেননি, এই যে একটা স্মৃতি বা এই যে একটা অবস্থা রেখে যাচ্ছে ভবিষ্যতের উদাহরণ হিসেবে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
এটা লুজ লুজ সিচুয়েশন সবার জন্য, প্রত্যেকের জন্যই।
ধরেন হচ্ছে গিয়ে যারা খেলছে না যে ক্লাবগুলো, তাদের পয়েন্ট আছে, ডেফিনেটলি তাদের পয়েন্ট রয়েছে, কিন্তু এন্ড অফ the day যে ইতিহাস মনে রাখবে বা আমরা ভবিষ্যতের রেফারেন্স যখন টানবো তখন আমরা বলবো যে এই ক্লাবগুলো খেলেনি ক্রিকেটারদের জিম্মি করে, ক্রিকেটারদের রুটি রুজি বন্ধ করে, একটা সিজন খেলা হয়নি। আবার ঠিক তেমনিভাবে আমরা ওই রেফারেন্সটা দিব যে এই একটা ক্রিকেট বোর্ড ছিল, বুলবুল ভাইয়ের ক্রিকেট বোর্ড, যেই বোর্ডটা খেলাটা মাঠে নিতে পারেনি, বা এই 8টা ক্লাব ছাড়া, বা ধরেন এখন first division, second division, third division, আমি জানি না সামনে কী হবে, প্রত্যেকটা জায়গায় যদি এরকম হয় তো সেই ক্ষেত্রে ক্রিকেটারদের সংখ্যাটা এখন আমরা বলছি যে 120 150 ক্রিকেটার খেলবে না। আলটিমেটলি গিয়ে আপনি যদি প্রত্যেকটা ডিভিশনে এই 45টা ক্লাব, আমি ধরে নিলাম যে না 45টা ক্লাবই আসলে খেলবে না, Premier League, first division, second division, third division মিলে 45টা ক্লাব না খেলা মানে আপনারা ফাইনালি গিয়ে হিসাব করলে দেখা যাবে যে প্রায় হাজারখানেক ক্রিকেটার, 800 ক্রিকেটার, 700 ক্রিকেটার আপনি একটা সিজনের রুটি রুজি বন্ধ করে দিয়েছেন। সো এই দায়টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও নিতে হবে। সো ইতিহাসের কাছে এই ঘটনার মধ্যে যারা রয়েছে তারা কেউ ক্ষমা পাবেন না, এবং আলটিমেটলি গিয়ে এটার সাফারার বাংলাদেশের ক্রিকেটাররা আমরা বলছি, আলটিমেটলি তো বাংলাদেশের ক্রিকেটই। এখন তাও জিনিসটা ওই রকম পর্যায়ে আমরা ধরেন মিডিয়া অ্যাটেনশনটাও সর্বোচ্চ পর্যায়ে নাই। কেন সর্বোচ্চ পর্যায়ে নাই? কেননা ধরেন ফার্স্ট ডিভিশনের আজকে যে 8টা ক্লাব, প্রতিটা ক্লাবে ধরেন 15 জন করে ক্রিকেটার, যদি আমি বলি 8 15 120 জন ক্রিকেটার, তার মধ্যে তো খুব স্টার ভ্যালু যাদের আছে তাদের নাম নেই। কিন্তু এখন ঢাকা প্রিমিয়ার লিগ হলো না, ঢাকা প্রিমিয়ার লিগে তো এই যে যারাই বিদ্রোহী ক্লাব রয়েছে তাদের 6-7টা ক্লাব রয়েছে, 7-8টা ক্লাব তাদের রয়েছে, বড় ক্লাব, সবচেয়ে বড় দুই ক্লাব রয়েছে।
আবাহনী মোহামেডানের মতো বড় বড় ক্লাব রয়েছে, সবচেয়ে বড় ক্লাব রয়েছে
সো ওইখানে গিয়ে যদি দেখি যে আমরা আমাদের এখন সবচেয়ে বড় স্টার let's হচ্ছে গিয়ে নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তারা কেউ আসলে খেলতে পারছেন তো তখন তো তারা এসে মিডিয়াতে কথা বলবেন, তখন তারা এটা কিভাবে সামাল দেবেন?
মিরাজ।
সো পুরো জিনিসটা অলরেডি অনেক বেশি এটা লেজে গোবরে হয়ে গিয়েছে। কিন্তু আমি মনে করি যে আলটিমেটলি গিয়ে এটা শুভবুদ্ধির উদয় যেন সকল পক্ষের হয়, নো ম্যাটার what. অনেক কিছু হতে পারে এবং অনেক কিছু হওয়ার উপায়ও রয়েছে, যৌক্তিক কারণও রয়েছে। আমি মনে করি যে খেলাটাকে বন্ধ করে এটা করাটা এটা রাইট বলে আমার কাছে মনে হয় না।
তো খেলা চালু করে এটা আসলে সমাধানটা কি আপনার কাছে মনে হয়?
এক্স্যাক্টলি তাই। আপনার এই কথারও পয়েন্ট রয়েছে, যেমন ধরেন তারাও এটা আমাদের কান অফিসিয়াল আলোচনা বলে যে ভাই আমরা যদি খেলাটা চালু করে দিই তাহলে তো আমরা এই বোর্ডটাকে অবৈধ, যে অবৈধ বোর্ড তাদের আন্ডারে আমরা খেলছি, তো আমরা তো বৈধতা দিয়ে দিলাম, তো আমাদের তো আর কোনো কিছু রইলো না। তারাও এটা বোঝে যে এইটা তাদের জন্য এক ধরনের আলটিমেট হচ্ছে গিয়ে একটা কি বলে চলে যে ক্রিকেটারদের জিম্মি করেই না হয় তারা করছে, কিন্তু তারা বলে যে আমরা আসলে করবো কে, তারা করবেনটা কি, ওইখানটাতে ইকুয়েশনটা হচ্ছে গিয়ে ন্যাশনাল ইলেকশন। ন্যাশনাল ইলেকশনটাতে তাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে যে তাদের দল যদি ক্ষমতাতে আসে, দেশের রাজনীতির এইটা আমরা যতই বলি না কেন যে এটা রাজনৈতিক প্রভাব, তো বিষয়টা তার সেটা হবে না। সো তখন তারা তাদের মতো করে এক ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে পারবে, তাদের মতো করে এই পুরো জিনিসটাকে আমরা আসলে মানে তারা বলবে যে জিনিসটা এরকম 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 হয়েছে, সো তখন গিয়ে তারা ওই জায়গাটাতে হবে।
তাহলে ন্যাশনাল ইলেকশন আগে কি এটা ছাড় দিতে পারে কিনা?
ন্যাশনাল ইলেকশনের আগে
আগে একটা লিগ চালু করে সবগুলো ক্লাব অংশগ্রহণ করে ছাড়
সব ক্লাব অংশগ্রহণ করবে বলে আমার কাছে মনে হয় না, আমার আন্ডারস্ট্যান্ডিং সেটা না। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে কিন্তু অ্যাট the same time সূচি অনুযায়ী ধরেন হচ্ছে গিয়ে আমি ফেব্রুয়ারি যদি আমি ধরি ইলেকশন, ততদিন পর্যন্ত দুইটা তিনটা লিগ হয়ে যাওয়ার কথা, মানে ফার্স্ট ডিভিশন এমনিতেই কিন্তু এটা থার্ড ডিভিশন থেকে শুরু হওয়ার কথা ছিল, ফার্স্ট ডিভিশন দিয়ে শুরু হচ্ছে। সো সেটাও ক্রিকেট বোর্ড তাদের সুবিধার জন্য করেছে। সো এইসব গোলমেল করেও আমার কাছে মনে হয় না যে আসলে একটা দুইটা লিগ বড় জোর তারা চালাতে পারে, এর চেয়ে বেশি হবে না। কিন্তু সেইখানেও সব টিম পার্টিসিপেট করবে না। আলটিমেটলি গিয়ে এই জায়গাটা থেকে ক্রিকেট বোর্ড তাদের স্ট্যান্ডটাকে আর একটু ফার্ম করার জন্য, যেহেতু তাদের হাতে সব কিছুই তাদের হাতে, সেইখানটাতে তারা আরেকটা বিকল্প টুর্নামেন্ট চালাতে পারে, কিন্তু সেটা কোনো সাস্টেনেবল সলিউশন না।
না,
ধরেন প্রতি বছরকে আপনি এই হিসাব করতে পারবেন যে আমি 12টা ক্লাব নিয়ে করলাম, সেকেন্ড ডিভিশনে দেখা গেল যে হচ্ছে 8টা ক্লাব নিয়ে করলাম, থার্ড ডিভিশনে দেখা গেল হচ্ছে 7টা ক্লাব নিয়ে করলাম। আপনি যদি 45টা মাইনাস করেন 76 থেকে, তাহলে কিন্তু আপনার হিসাব ওই রকমই এসে আলটিমেটলি গিয়ে দাঁড়াবে।
এরকমই আসে।
সেইটা তো আর সাস্টেনেবল না। সেই ক্ষেত্রে নেক্সট ইয়ার থেকে এটা আবার ইন অর্ডারে ফেরত আসবে, সেটা দেশের রাজনৈতিক সরকার যেই থাকুক না কেন। কিন্তু এই বছরটা নিয়ে আমি আসলে ভীষণ রকমের সন্দিহান ক্রিকেটারদের নিয়ে।
তাহলে আমি জানতে চাই তামিম ইকবালের যে অবস্থানটা এখন, তামিম ইকবাল সংগঠকদের সাথে ছিল, এখন আবার ক্রিকেটারদের সাথেও আছে, এই অবস্থানটা নিয়ে আপনার মন্তব্যটা কি?
এটা আমি বলেছি, আমি কিন্তু আপনার এই আলোচনাতে আমি তার এই অবস্থানকে সাপোর্ট করি।
শুরুতেই বলেছেন
আমি মনে করি যে তার তামিমের অবস্থানটা প্রিটি ক্লিয়ার। অনেকের কাছে আনক্লিয়ার মনে হতে পারে যে না ঠিক আছে তামিম সংগঠকদের সাথে রয়েছেন, ক্রিকেটারদের সাথে রয়েছেন। আমার কাছে মনে হয় যে তামিমের অবস্থানটা হচ্ছে গিয়ে মাঠের খেলাকে বন্ধ করে কোনো কিছু করার পক্ষে আমি না, এটা হচ্ছে গিয়ে তামিমের অবস্থান। কিন্তু ওই যে 45টা ক্লাবের সংগঠকরা বলছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নির্বাচনটা অবৈধ, তামিম সেটা মনে করেন। এই যারা নির্বাচিত হয়ে এসেছেন তারা বিভিন্ন রাজনৈতিক এবং সরকারি হস্তক্ষেপের মাধ্যমে হয়ে এসেছেন, তামিম সেটা মনে করেন। এবং ওই প্ল্যাটফর্মে বাংলাদেশের নির্বাচন নিয়ে, ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে যদি কোনো প্ল্যাটফর্মে ধরেন কোনো প্রেস কনফারেন্স করলো, কেউ কথা বললো, কেউ ওই আলোচনাতে আপনি তামিমকে দেখবেন, কিন্তু খেলাটা বন্ধ করার এই জায়গাটাতে তামিম নাই। এই জায়গাটাতে তামিম তাদের সঙ্গে একমত।
যে খেলা লাগে তামিমের ক্লাব অংশগ্রহণ করবে, এটা আপনার মনে হয় করবে?
তামিমের ক্লাব তো অংশগ্রহণ করছে, হ্যাঁ তামিমের ক্লাব তো হচ্ছে না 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 না, তামিমের যেইখানটাতে ও হচ্ছে গিয়ে তার ক্লাব তো দলবদলে অংশ নিয়েছে এবং তার ক্লাব অংশগ্রহণ করছে, এবং তামিম সেই জিনিসটা জানিয়েও দিয়েছে যে খেলা বন্ধ করে কোনো কিছু।
মানে নেই মানে করবে সব ক্লাব
এবং আমি বলছি আমার কাছে এটা মনে হয় যে তামিম তো তার অবস্থানটা রেখেছেন না। ধরেন তামিমের ওই অবস্থানটা যদি বাকি সব ক্লাবও যদি নেন, তাহলে ন্যাশনাল ইলেকশনের পরে যদি ধরেন তাদের কথা অনুযায়ী তাদের রাজনৈতিক দর্শনের সরকারই যা মানে আমাদের হচ্ছে গিয়ে দেশের সরকার গঠন করলো, তো তখন এই জিনিসটা কি করাটা কি সম্ভব না? সো খেলাটাকে যে বন্ধ করার পক্ষপাতী না তামিম, এবং এই জায়গাটাতে তার এই স্ট্যান্ডটাতে ন্যাশনাল মানে বিসিবির ইলেকশন আমি বলতে পারি প্রশ্নবিদ্ধ হয়েছে, আমি বলতে পারি যে এরকম ইলেকশন সরকারি হস্তক্ষেপ, মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কোনো সময় হয়নি, কিন্তু আমি তো আর সেটা অবৈধ বলতে পারি না, সেটা তামিমরা অবৈধ বলতে পারেন, সেটা অন্য আলোচনা। কিন্তু এই যে ওই বিসিবির নির্বাচনকে প্রশ্নবিদ্ধ রেখেও মাঠে খেলাটা বন্ধ করার পক্ষপাতে যে না তামিম ইকবাল, আমি তার স্ট্যান্ডকে সাপোর্ট করি।
সেটা একদম পরিষ্কার হয়েছে। আমরা একদম শেষ পর্যায়ে রয়েছে, আমরা ঢাকা লিগ নিয়ে অনেক কিছু আলোচনা করলাম, আমরা একদম শেষে রয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে ডিবিসি খেলার দুনিয়ায় আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।